আসসালামু আলাইকুম। কথায় আছে পেট ঠিক তো সব ঠিক। সন্ধ্যা হলেই আমার পেটের মধ্যে ইঁদুর দৌড়োদৌড়ি করে। চলুন তাহলে এই ইঁদুরটাকে দৌড়োদৌড়ি বন্ধ করার জন্য একটা খাবার তৈরি করে নেই। দেখতেই পাচ্ছেন আমি এখানে প্রথমে পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিয়ে তার ভিতরেই আমি মুরগির মাংসটা ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, সেটাকে একটু হালকা ভেজে নিলাম। তারপরে সামান্য কিছু মশলা, মশলা বলতে সামান্য একটু হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, তার সাথে আমি একটু দিয়ে নিয়েছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া, কারণ গোলমরিচের ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে। সেটাকে একটু হালকা করে ভেজে নিয়ে এক পাশে রেখে দিয়েছি। তারপরে আমি ডিমটাকে একটু ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ডিমটা কেমন ফ্রাই প্যানে লেগে গিয়েছে, কারণ আমার ফ্রাই প্যানের মেয়াদটা মনে হয় শেষ হয়ে গিয়েছে, এখন আর আগের মতন ভালো কাজ করে না, অনেক সময় দেখা যায় লেগে যায়। যাই হোক, এভাবেই রান্নাটা করতে হবে, কিছু করার নেই। তারপরে আমি সমস্ত কিছু ভালো করে মিশিয়ে একটু হালকা করে ভেজে নিলাম। এটা মশলাটাকে ডিমটার সাথে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এর ভিতরে অল্প করে কিছু কাঁচামরিচ দিয়ে দিব, কারণ খুব বেশি ঝাল দেবো না, আমার ছোট বাচ্চাটাও খাবে। খুব বেশি ঝাল দিলে ও আবার খেতে পারবে না, ছোট বাচ্চা। এরপরে আমি যে সিদ্ধ করে চাউমিন বলেন অথবা নুডলস বলেন, যাই বলেন না কেন, সিদ্ধ করে পানিটা ঝরিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম আস্তে আস্তে করে। দিয়ে দেওয়ার পরে আমি এটাকে সুন্দর করে একদম নেড়েচেড়ে নেড়েচেড়ে সমস্ত মশলার সাথে, ডিমের সাথে, চিকেনের সাথে মিশিয়ে নেব। এই তো আমার সবগুলো নুডলস দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে আস্তে আস্তে সবগুলো একদম সুন্দর করে মিশিয়ে নেব, যাতে করে সমস্ত মশলাগুলো এই নুডলসটার ভিতরে সুন্দর করে চলে যায় এবং স্বাদটাও কিন্তু অসাধারণ হবে। এরপরে আমি যেই চাউমিনের যেই মশলাটা থাকে প্যাকেটের ভিতরে, সেই মশলাটাও দিলাম। সাথে করে আমি কিছু ম্যাগির এক্সট্রা মশলাও বাসায় থাকে আমার সবসময়, সেই মশলাটাও একটু দিয়ে নিলাম। এতে করে স্বাদটা ভালো হয়, কারণ যেহেতু নুডলসের পরিমাণটা বেশি, আমার মনে হয় এক প্যাকেট মশলাই হয় না, তাই আমি সবসময় বাসায় এক্সট্রা রাখার চেষ্টা করি, সেগুলো দিয়ে রান্না করি। এই তো আমার মোটামুটি আমার রান্নাটা শেষ। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।